আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী যার এই সমাজে মান সম্মান তার মানে দর্শক নিকৃষ্টা বুঝতে পারতেছেন আমি একজন সেই বউ ব্যবসায়ীর বাড়ির ভিতরে আচ্ছা আঙ্কেল এই বাড়ির মালিক আপনার কি হয় আমি তো ওর বাবা কি বলেন আঙ্কেল আপনি একজন কাপড় ব্লগারের বাবা আচ্ছা আঙ্কেল আপনি যে একজন বউ ব্যবসায়ী বাবা এতে আপনার অনুভূতিটা কি করে আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না এর লেগে আমার কেউ দিকে আমি কই দিয়ে কামলা দিয়ে খাই আমার কোনো পোলাবার নাই আঙ্কেল আপনি এভাবে বলতে পারেন না যত যাই হোক আপনি তো একজন সফল ব্যবসায়ী কে জন্ম দেন জন্ম তো আমি দিতে চাই নাই আসলে ভুলে হয়ে গেছে দুষ্টো তো আর আমার না দুষ্টো হইলো ঘরেরই রইত ফার্মেসি খোলা ছিল না কি করে ফোন জলেশন আপনি জলেশন দাঁড়িয়েছেন আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হইছে কিন্তু একটা সমস্যা আছে ওই রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম ওর মাথায় তো ব्रेन নাই ব্রেনের জায়গায় গু আছে আর ওর মাথার জায়গায় পাছা আর পাছার জায়গায় মাথা আর এটা থেকে বোঝা যায় ওর কোন লজ্জা থাকবো না বড় হওয়ার পর ও একটা নির্লজ্জ বিহাই হইব বাবা অনেক বিপদে পড়ে আজকে আমি আপনার কাছে আইছি আমার একটা ভুল হইছে ডাক্তার কইছে আমার মাথায় মগজ নাই আর মাথায় গু আর অন্য নাকি মাথার জায়গায় পাছা হইছে আর পাছার জায়গায় মাথা এর লাগি অন্য নাকি কোন লজ্জা সরম থাকবো না আমার স্বপ্ন হইলো আমি আমার পোলারে বড় একটা ব্যবসায়ী বানামু আমি এই মাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব টেকা কামানির জন্য তোর পোলা সবকিছু করবো এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব দেখ বাবা তাহলে আমার পোলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব কিন্তু বাবা আপনি তো আমার এটা কইলেন না যে আমার pula বড় এ কি ব্যবসা করব বউ ব্যবসা করব যত কইছি কইছি আমি আর কইতে পারমু না আরে ধর্ম দিয়ে আমি এক পাপ করছি আর কাহিনী আমি আর পাপ কামাইতে যাই না আস্তাগফিরুল্লাহ নাও দুবিল্লা pula বান বলে এত খারাপ হয় কাপড় লগার গো নাম মোহিনীphi এখন যাই আবার আমার উযু করতে হইব আস্তাগফিরুল্লাহ নাও দুবিল্লা দর্শক এখন বউ ব্যবসা এর বাকি সফলতার কাহিনীটা আমরা তাদের মুখ থেকেই শুনব চলেন দর্শক আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে সনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট আমাদের লজ্জা নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আপনি কাকে ভাবি না আমরা একটু বাইরে গেছিলাম তো আপনার ভাবি বোরকা পরা ছিল তাই ওরে বোরকাটা খুইলে আসতে বলছি কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবে ভাবি আপনি আমার পাশে বসলেন যে আর এই সমস্যা নাই আমি কাপড় বাগারে বউ না ভিডিওর বিয়ের আমি যাদের সাথে বসতে পারি যাইতে তাই করতে পারি বেবি তুমি ওনার কোলে উঠা বসো কোলে উঠা বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইব আরে না থাক এত ভিড়ের দরকার নাই আমরা ইন্টারভিউতে ফিরে যাই তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন দেখেন এই বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না আমি ছোটকাল থেকেই ছিলাম একটা অকর্মা কাঁধা ব্যাককল আমার বেনা ছিল আমার পুকিতে তাই আমারে দিয়ে কোনো কাজকর্ম হইতো না যেই চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাগতেই খাইতাম তাই আমি মানসিকভাবে অনেকটা ভাঙা পড়ি তারপরে একদিন আমি আমার প্রিয় সাহেকের একটা ওয়াশ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও দ্যাটস ইন ফর ইউ তারপরে আমি খুঁজে পেলাম আমার মানসিক শান্তি আর ওরা আমার ভিতর একটা জিনিসের মিলা আছে কি জানেন কি আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া ভাই দর্শক জানতে চাই আপনার এই সফলতার পিছনে আপনার বইয়ের অবদান কতটুকু আরে পুরো অবদানই তো আমার বউয়ের এই কাপল ব্লগে সফল হইতে গেলে শুধু আপনার একার নির্লজ্জ হইলেই হইব না আপনার বউয়েরও হইতে হইব নির্লজ্জ বউ যত বেশি নির্লজ্জ কাপল ব্লগের তত বেশি ভিউ এই যেমন ধরেন আমি যদি এখন ওরে কই যে জামাটা খুইলা ক্যামেরার সামনে জামা খুইলা লাইবে এক সেকেন্ডও ভাববো না আরে বেবি এখন খুইলো না এটা তো আমাকে ক্যামেরা না জামা খুলবা খেলে আমাকে ক্যামেরার সামনে ভিউ বেশি হইবো আমাকে লজ্জা সারণ নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল এই বিষয়ে যদি কিছু বলতেন ভাই আজকে আপনার একটা গোপন কথা কই লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই ওই লিঙ্কটা আমরা দুইজন মিলে ইচ্ছা করে ভাইরাল করছি তাই না বেবি বেবি দুইজনে ভিডিওতে এত নষ্টামি করলাম ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জের সর্বনিম্ন স্তরে নেমে গেলাম তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তেছে না আমার ঘরে কেউ চিনে না আমি কোনো টাকা ইনকাম হয় না অভাবের সংসার তিনা নি রাইত খাই এইভাবে আর কতদিন চলবো বেবি একটা জিনিস খেয়াল করছো ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয় আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্ক সাথে সাথে কিন্তু তারও ভাইরাল হয়ে যায় আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ আর ভিউ মানে টাকা তো কি বলো তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম ওটা ভাইরাল করে দেই জান এই কথা তো অনেক আগে থেকে আমি তোমারে বলতে চাইতেছিলাম কিন্তু বলি নাই তুমি কি না কি মনে করো আরে আমি কি মনে করব কাপল ব্লক করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া ওইটা তো আমি জানি কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গিয়েছিল তারপর কেউ না কেউ ভাইরাল করে দিয়েছে ডান এইটাই তাহলে আসল কাহিনী হ কিন্তু এই ক্লিপটা আবার ইন্টারভিউতে দিয়েন না এডিটের সময় এই ক্লিপটা কাইটে দিয়েন কিন্তু এটা তো লাইভ আছে আর কি এর ওইটা লিংক ওইটা তো একটা শিক্ষণীয় ভিডিও ওইটার মাধ্যমে আমরা যুব সমাজে শিখাইছি যে কিভাবে আপনারা লিং ভাইরাল হওয়ার পরেও আমাদের মতো সুইসাইড না কইরা অসম্মানের সাথে এই সমাজে বাইচা থাকতে পারবেন তো মানুষ বলে কাপড় ব্লগারদের কন্টেন্ট নাকি সবসাইতে খ্যাট কন্টেন্ট জঘন্য কন্টেন্ট তো এই বিষয়ে আপনার মতামত কি কে বলছে আমাদের কাপড় ব্লগারদের কন্টেন্টই তো সবচেয়ে কোয়ালিটিফুল কন্টেন্ট আমাদের কন্টেন্ট গুছানো শিক্ষণীয় যেমন ধরেন দর্শক একটা কথা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন আমার বউয়ের আজকে হইছে পাতলা পায়খানা ও সেই সকাল ছয়টায় ঢুকছে আর এখন পাতে দুপুর একটা এই পর্যন্ত ও খালি হাঁকতেই আছে হাঁকতেই আছে এই ডেন উপুকের আওয়াজ হইতেছে টয়লেটের ভিতর থেকে কি গন্ধ আজকে আমি আমার বৌরে দিবো একটা সারপ্রাইজ এই যে দেখেন একটা না পাপাই এক্সটা আমি আমার বৌরে খাওয়াই দিব তারপর ওর পাতলা পায়খানা একদম ভালো হয়ে যাবো বেবি তোমার কি হয়েছে হয়েছে যান কেমন একদম পানির মতো আচ্ছা তুমি এই নাপা এক্সটা খাও সাথে সাথে তুমি ঠিক হয়ে যাইবা যে অজ্ঞানেই পইরা গেলকে আসলে অজ্ঞানেই পইরা যায় নাই এই প্যাকেটের নাপাকটার বদলে ছিল একটা ঘুমের ওষুধ এইটা ছিল আপনাদের জন্য একটা সারপ্রাইজ তাওনি ঘুমের ওষুধ খাওয়ার পর আর আমি ঘুমাইবো আর গোমানের পর মানুষের টয়লেটে যাওয়ার আর কোনো চিন্তা থাকে না তাই ওর পাতলা ভাইখানা একদম সমাধান এই ভিডিওটা যদি ভালো লাগে फटाफट লাইক কমেন্ট আর ফলো দিয়ে দেন পেজটা আসলে আপনাদের কনটেন্ট অনেক কোয়ালিটিফুল বুঝি না মানুষ সহ্য করে কেমনে পরবর্তী প্রশ্ন আপনাদের মতো কাপড় ব্লগাররা নাকি ভিডিওর মাধ্যমে সমাজে অশ্লীলতা ছড়ায় এই বিষয়টা কতখানি সত্য এইটা পুরোপুরি সত্য আমরা অশ্লীলতা ছড়াই কারণ অশ্লীলতা মানে ভিউ ভিউ মানে টাকা টাকা মানে ব্যবসা আমরা কাপড় ব্লগার আমাদের কোনো লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই আর দোষ যে আমাদের একার বিষয়টা এমনও না মানুষ অশ্লীলতা দেখে তাই আমরা অশ্লীলতা করি এই যেমন ধরেন আপনি এই ইন্টারভিউর টাইটেল দিলেন ভাই আর ভাবির ইন্টারভিউ নিলাম তাইলে এই ইন্টারভিউতে তেমন একটা ভিউ হইবো না কিন্তু আপনি যদি এই ইন্টারভিউতে টাইটেল দেন যে ইন্টারভিউ নেওয়ার সময় ভাই ভাবিকে দিল তাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ দিল মানে কি দিল

গাইস আপনারা জানতেন যে এতদিন আমি আরো প্রেম করতাম বাট ফাইনালি আমরা কইরা ফেলতে হলো বিয়া আর আজকে হবে আমাদের বাসর রাত আর বাসর রাতের ভিডিও আমরা কাপল ব্লগে আপলোড দিতে পারি না কারণ আপলোড দিলেই ফেসবুক ডিলিট কইরা দেয় যার জন্য আমরা অডিও আপলোড দিয়া দিমু অডিওটা শুই নেই আপনারা ভিডিওর মজা নিয়া নেবেন আর আপনারা হয়তো ভাবতেছেন যে আজকে বাসর রাত তারপর কেন খাট সাজাইনি খাট সাজাই লাভ কি নষ্ট হইতো কেন লামু গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমার আর আপনাদের ভাবি ছিল হইলো বাসর রাত আর আজকে আপনাদের ভাবি এক মাসের প্রেগনেন্ট আপনারা ভাবতেছেন যে এটা কেমনে হইলো আমিও জানি না এটা কেমনে হইলো আমিও বাসর রাইতে জানতে পারছি যে ও প্রেগনেন্ট এখন কি করার আমি যেহেতু বেহা হয়েছি আমার বউ আমার মতো বেহা হয়ে হইব আর এখন আমি শিলা রেনিয়া মেডিকেলে যাবো আলতাথুনু করাইতে আর এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো এই বাচ্চার বাবা কেডা গাইস এখন আপনাদের ভাবি হলো তিন মাসের অন্তঃসত্ত্বা আর আপনারা জানেন যখন মহিলারা প্রেগনেন্ট থাকে তখন তাদের পুষ্টিকর খাবার খাওয়াইতে হয় তাই আমি ওর জন্য নিয়ে আসছি আপেল আর আঙ্গুর কিন্তু আমি এটা ওরে খাওয়াবো না কারণ এইটা খাওয়াইলে পেটে থাকা সন্তান পুষ্টি পাইব আর পুষ্টি পাইলে ওই সন্তানের মাথায় বুদ্ধি হইব আর কোনো বুদ্ধিমান ব্যক্তি কখনো কাপড় রোগ করে না আর ওরে তো আমি বড় হওয়ার পর ঘুমে সেই বানাবো তাই এগুলো আমি খেয়ালাই আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং দুঃখের খবর আছে আপনাদের ভাবে সিঁড়ি থেকে বইরা যাওয়ার পর বাচ্চারা সিঁড়ি থেকে ধাক্কা মাইরা ফালাইও দেখি আমি কারণ ভিডিওর ভিউ বেশি হইবে নিউজটা দিলে আর কি কমেন্টে গালি দিবেন দেন সমস্যা নাই কারণ আমাকে তো কোনো লজ্জা শরমই নাই কি করে পড়তে বসে না আচ্ছা আপনারা যে কাপল ব্লগ এর নামে নষ্টামি করেন আপনাদের ফ্যামিলি কেমন সাপোর্ট দেয় সাপোর্ট দেয় মানে আমাগো কাপল ব্লগ এর ক্যামেরাই তো ধরে আমার মা আমাকে ক্যামেরা অন করছেন ফ্রেম ঠিকঠাক ভাবে আইতাছে তো বাবা তুই একটু সুজায়া খারা তাহলে ক্যামেরা একটু সুন্দর লাগবে আর বৌমা তুমি তোমার মান্দাটা বেকা করে দাঁড়াও তাহলে পুলারা ভিডিওটা দেখে মজা পাইবো আর তুমি ভিডিও তো উন্না পড়ছো গে তোমার এটা কতবার কইছি ভিডিও করার সময় উন্না পারবে না উন্না ফেলাও ভিউ একটু বেশি আইবো যত ভিউ তত টাকা কি করে বৌমা এখন ভিডিও শুরু করো আচ্ছা এই বিষয়ে ভাবির মা কিছু বলে না ওর মা কি কইবো আমাকে সব ভিডিওর স্ক্রিপ্ট দেলা হে ওর মা আমরা কাপল ব্লগার তাই আমাদের সম্মান দিয়া লজ্জা দিবেন না কারণ আমরা সম্মানের যোগ্যই না এই তোমাদের ডায়লগ গুলা তো হইতাছে না তোমাদের ডায়লগ গুলা আর একটু অশ্লীল কারণ যত বেশি দিবেটি তত বেশি ভিউ আর ভিউ মানেই টাকা আর জামাই বাবাজি আমার এই মেয়ারে কিন্তু তোমার এমনি এমনি দেয় নাই আমার এই মেয়ের চেহারা পয়সা তোমার কোটিপতি হইতে হইবো আর না তোমাদের নতুন স্ক্রিপ্ট যত ধরনের বেহাইব না সবই এই স্ক্রিপ্টে আছে আম্মা খালি আপনারা আমারে পাশে থেকে সাপোর্ট দিছিলেন দেখা আজকে আমি একজন সফল বউ পুলাপা নির্লজ্জ হওয়ার পিছনে যে বাবা মার কতটুকু অবদান থাকে এটা শুধুমাত্র কাপড় ব্লগারদের বাবা মারে দেখলেই বোঝা যায় হয় আমিও তো একবার কাপড় ব্লগ দেখছিলাম এত ইমোশনাল একদম পানি বের হয়ে যায় কিন্তু চোখ দিয়ে না তাইলে কোন দিয়ে কাকা ওইটা তোমার কাকিরে যায় জিগাইও পরবর্তী প্রশ্ন মানুষ বলে কাপড় ব্লগারদের ভিউ কমে গেলে তারা নাকি ডিভোর্স বা আলাদা হওয়ার নতুন নতুন নাটক সাজায় এই বিষয়টা কতটুকু সত্য এইটা একটা কথা যারা এই ধরনের নাটক শুধু জন্য করে। তাদের মতো এই দুনিয়াতে নাই আমরা তো কোনোদিন ভিউয়ের জন্য এই ধরনের নাটক করলাম না আমাদের এসব ফালতু কন্টেন্ট পাবলিক না ভিউ বাড়িতে নতুন কোনো নাটক করতে ইবো সব নাটকই তো আমরা কইরা লাইছি এই ফেসবুকে তো ইদানিং ছাড়াছাড়ি নাটক খুব চলতেছে এটা করলে কেমন হয় মারাত্মক আইডিয়া দিছে তো গুরুজনরা কইছিল প্রত্যেকটা সফল পুরুষের পিছেই একটা নারীর হাত থাকে তুমি তার প্রমাণ তোমার মতে একটা বউ ঘরে থাকলে বউ ব্যবসায় উন্নতি আর উন্নতি কি বলে চলো নাটকটা শুরু করি আমার সাথে আপনাদের ভাবি শিলা চিট করছে আমি থাকা অবস্থায় কালকে রাতে ও আরেকজনের সাথে ঘুমাইতে কার সাথে ঘুমাইতে জানেন একটা কলবাড়িসের সাথে ঘুমাইতে এই দেখেন একটা নীল নজরের আমার সামনে কুল জরা এদরে ঘুমায়াতে সর잖아요 সব পুরো কইরাউনা সব পুরো কইরাউনা দর্শাতে গাইসিক তো ক্যামেরা ভিডিও তো দেখেন 10টা পরে বাইরে একবারে বস কেলাইছে আর জানেন কি অবস্থা করছে আর আমি ও টয়লেটে ধরে লাইভ করতেছি কারণ সর্বটা আমার থেকে ফেসবুক সব কিছু নিয়ে গেছে আপনারা এর একটা বিচার করুন আর একটা বিষয় খেলে আপনার এই কই আমরা ডিভোর্সের নাটক করবো কেমনে আমরা তো বিয়ে করি নাই লাইফ চলতেছে কিছু কই নেই আমরা এই পরবর্তী প্রশ্ন এইটাই শেষ প্রশ্ন আর এই প্রশ্নটা শুধু আমার না পুরা বাংলাদেশে এই যে কাপড় ব্লক করে আপনার এত গালাগালি খান সমাজের মানুষের কাছে এত অপমানিত হন অসম্মানিত হন তারপরেও কি আপনারা সুখী অবশ্যই সুখী আমার তো মনে হয় এই দুনিয়াতে আমাদের মতো সুখী অন্য কেউ নাই দর্শক এদের দেখলেই বোঝা যায় এই দুনিয়াতে তারাই সব চাইতে বেশি সুখী যাদের কোনো লজ্জা সরব নাই নির্লজ্জ আজকের ইন্টারভিউটা এই পর্যন্তই সবাই দোয়া করবেন ভাই আর ভাবির জন্য যাতে তাদের বউ ব্যবসায় আরো উন্নতি ঘটে দেখা হবে পরবর্তী কোন ইন্টারভিউতে অসময় টিভি থেকে আমি রিপোর্টার কাকা ভাই লাস্ট একটা কথা আমরা কাপল লগার আমাকে লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই কি বলি